আপনার কি কখনো মনে হয়েছে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছে, মাথায় চাপ লাগছে, কিংবা চিন্তা করতে গিয়ে ঝাপসা লাগে? এগুলো অনেক সময় মস্তিষ্কের স্নায়ুর দুর্বলতার লক্ষণ হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব, যদি মস্তিষ্কের স্নায়ু শুকিয়ে যেতে শুরু করে, তাহলে কিভাবে তাকে আবার শক্তিশালী ও সক্রিয় করা যায়। প্রথমে আসুন দেখি স্নায়ু শুকিয়ে যাওয়ার প্রধান কারণগুলো। ১. মানসিক চাপ ও অতিরিক্ত দুশ্চিন্তা। ২. পর্যাপ্ত ঘুমের অভাব। ৩. অস্বাস্থ্যকর খাবার ও জাঙ্ক ফুড। ৪. ধূমপান ও মদ্যপান। ৫. শারীরিক ব্যায়ামের অভাব। ৬. দীর্ঘদিন ধরে কোনো স্নায়বিক রোগ যেমন স্ট্রোক বা ডায়াবেটিস। এখন আসি সমাধানে। সঠিক খাবার, বাদাম, আখরোট, মাছের ওমেগা-3, সবুজ শাকসবজি ও ফল। এগুলো স্নায়ুর কোষকে মেরামত করে। যোগ ও ব্যায়াম, প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা বা যোগব্যায়াম করলে মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ে। মেডিটেশন ও শ্বাসব্যায়াম নিউরনকে রিল্যাক্স করে নতুন স্নায়ু সংযোগ গঠনে সাহায্য করে। মানসিক অনুশীলন, বই পড়া, পাজল সমাধান, নতুন কিছু শেখা, এগুলো মস্তিষ্ককে সক্রিয় রাখে। প্রয়োজনীয় ভিটামিন। ভিটামিন বি১২ ও ডি মস্তিষ্কের স্নায়ু শক্তিশালী করে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শে গ্রহণ করুন। আপনার দৈনন্দিন জীবনের কিছু ছোট পরিবর্তন বড় প্রভাব ফেলতে পারে। পর্যাপ্ত ঘুম, ৭-৮ ঘণ্টা। মোবাইল ও টিভি স্ক্রিন কম ব্যবহার। মানসিক চাপ কমানোর জন্য যোগ ও ধ্যান। ধূমপান ও মদ্যপান সম্পূর্ণ পরিহার। প্রতিদিন অন্তত আধা ঘণ্টা প্রাকৃতিক আলোতে থাকা। এসব অভ্যাস আপনার স্নায়ুকে পুনর্জীবিত করে নতুন এনার্জি দেবে। মনে রাখবেন, স্নায়ু শুকিয়ে গেলেও সঠিক খাবার, ব্যায়াম, ধ্যান এবং স্বাস্থ্যকর জীবনযাপন দিয়ে মস্তিষ্ককে আবার সক্রিয় ও শক্তিশালী করা সম্ভব। আপনার মস্তিষ্কই আপনার শক্তি, তাকে যত্ন নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।